বন্ধুরা, বকুলপুর গ্রামের নতুন দর্জি, তার হাতের কাজ খুবই ভালো। এর জন্য গ্রামের বুড়ো থেকে শুরু করে ছেলে থেকে শুরু করে সবাই আছে তার কাছে। হঠাৎ করে একদিন রাতে কাজ করতেছিল, বিয়ের অর্ডার ছিল, ঠাস করে কারেন্ট চলে যায়। আরে কারেন্টটা যে প্রতিদিন এভাবে যায়, কি করি? মালগুলা তো ডেলিভারি না দিলে সকালবেলা কথা শুনতে হইব। এখন কি করি বুঝতে পারতাছি না, মোম জ্বালায় কি কাজ করা যায়? আরে হরি দাদা, সারাদিন তো অনেক কাজ করলা, এখন বাড়িতে চলে যাও। বাড়িতে চলে গিয়ে একটু রেস্ট তো নিতে পারো। আরে ভাই, কেমনে রেস্ট নিবো বল? সকালে তো মাল ডেলিভারি না দিলে তাদের বিয়ার অনুষ্ঠান আছে, তারা কিভাবে বিয়ার অনুষ্ঠানে যাবে? আরে দাদা, তোমাকে কি বলি শোনো, এই জায়গায় কিন্তু ভয়ঙ্কর ভূত আছে বুঝছো? আমি দু তিনবার শুনছিলাম, এই জায়গা থেকে সকাল সকাল চলে যায় ভালো। আরে দাদা, কি বলো তুমি, আমি তো দু তিন ধরে শুনছি, কিন্তু আজ পর্যন্ত দেখি নাই। যদি আজকে দেখা হয়ে যায় এ উসিলাই। আরে দাদা, তুমি তো নাচর বান্দা, তুমি তো আমার কথা বিশ্বাসই করলা না, কানেও নিলা না। দেখো তোমার ইচ্ছা, তুমি যদি ভূত দেখবার চাও। দাদা দেখো, আবার তোমার সামনে ভূত পড়ে না জানো, দেখে শুনে যাইও। ও দাদা গেলাম, তুমি তোমার দিকে খেয়াল রাখো, আর তুমি নিজেও দেখে শুনে থাকো। লোকটি দর্জিকে বোঝানোর পরও দর্জি বোঝে না। আসলে কিন্তু ওই জায়গায় ভূত আছে, সে আজও পর্যন্ত ভূতের চেহারাও দেখেনি। হয়তো আজকেই তার সাথে ভূতের দেখা হয়ে যাবে। দর্জি রাত করে ভয়ে চলে যায় যখন ওর দোকানে ভূত আক্রমণ করে। সকালবেলা এসে দর্জি কাঁদতেছে, আরে আমার কপালে এটা কি হলো, আমার দোকানটা ভেঙে দিল ভূতে। আরে বিধাতা, কেন আমার সাথে বারে বারে এমন হয়? কাঁদতেছে আর এ কথা বলতেছে।
আরে দাদা, তোমাকে আগেই তো বলছিলাম এখানে ভূত আছে, এখানে দোকানটা দিও না, তারপরে তুমি দোকানটা দিছো।
আরে দাদা, আমি তো কারো ক্ষতি করি নাই, তাহলে আমার ক্ষতিটা কেন করলো দাদা? তারা দোকান ভাঙার কথা আর এই জায়গায় ভূতের কথা নিয়ে অনেকক্ষণ আলোচনা করে। এর মধ্যে আস্তে আস্তে আরেকজন চলে আসে তাদের মাঝে। এই দোকান ভাঙার বিষয়টা নিয়ে তারা আলোচনা করতেছিল, আর কিভাবে কি করা যায় এগুলা নিয়ে আলোচনা করতে করতে তারা চিন্তা ভাবনা করে, আচ্ছা যাই হোক, যেটা হয়ে গেছে, চলো আমরা এখন দোকানটাকে আবার আগের মতো করে তুলি। আর অবশ্যই তুমি দোকানটা বেশি রাত পর্যন্ত খোলা রাখবা না, তুমি সকাল সকাল বাড়িতে চলে যাবা। এ কথা বলে তারা দোকানটা আবার আগের মতো করার জন্য মেরামত শুরু করে।